প্রাথমিক শিক্ষক সমিতি। আজকের টকশোতে উপস্থাপনায় আছি আমি হাবিব ইসলাম দিহান। সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। প্রাথমিক শিক্ষক কনসালটেশন কমিটি যে পাঁচটি দাবি পূরণের জন্য সুপারিশ করেছে, সেই পাঁচটি দাবির পক্ষে উপস্থাপন করবেন সংগঠনের সভাপতি জনাব কামাল উদ্দিন এবং এই পাঁচটি দাবির বিপক্ষে উপস্থাপন করবেন সংগঠনের সহ সাধারণ সম্পাদক জনাবা হাসিনা মুমতাজ। এবং জাতীয়করণ হতে বাদ পড়া পাঁচ হাজার নয়শত একান্নটি বিদ্যালয় সম্পর্কে আলোচনা করবেন প্রধান ওহিদুজ্জামান। আসসালামু আলাইকুম। আপনাদের আজকের আপনাদের যে পাঁচটি দাবি আছে, এই দাবি সম্পর্কে আমরা আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের এই দাবি সম্পর্কে জানতে চাইব। তো স্যার এবং ম্যাম, আপনাদের দাবি হচ্ছে জাতীয়করণ হতে বঞ্চিত পাঁচ হাজার শিক্ষককে প্রধান শিক্ষক পদে পুনরায় গ্যাজেট প্রকাশ, এসএমসি কর্তৃক নিয়োগপ্রাপ্ত জাতীয়করণকৃত শিক্ষকদের সরকারি নীতিমালার আলোকে ফিফটি পার্সেন্ট যুক্ত করে চাকুরিকাল ঘোষণা ও এসএমসি কর্তৃক পূর্ণ নিয়োগের পেনশন প্রদান, সকল জাতীয়করণকৃত সরকারি প্রধান শিক্ষকদের দশম গ্রেড ও সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড প্রদান, আট বারো দুই হাজার পঁচিশ সালের অর্থ মন্ত্রণালয়ের চিঠি বাতিল করে আট বছর মেয়াদাস্তে টাইম স্কেল গ্রেডেশন ও পদোন্নতি প্রদান করা, জাতীয়করণ হতে বাদ পড়া পাঁচ হাজার নয়শো পঞ্চাশটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ ঘোষণা করা। এ সম্পর্কে আমরা আপনাদের থেকে জানতে চাইব। তো এই মুহূর্তে আজকের টকশোতে আপনাদের সামনে উপস্থাপন করবেন, পক্ষে উপস্থাপন করবেন আপনার উক্ত সংগঠনের সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন।
ধন্যবাদ সকলকে যারা আজকের এই টকশো শুনছেন। আমি ধন্যবাদ জানাই আজকের এই টকশো আয়োজনকারী এবং সঞ্চালক মহোদয় এবং আজকের টকশোতে যারা আমরা অংশগ্রহণ করেছি এবং যারা শুনছেন সারা বাংলাদেশের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও শ্রোতাবৃন্দ, আমি ধন্যবাদ জানাই যে আজকে আমরা বাংলাদেশ নবজাতীয়করণকৃত প্রাথমিক শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত আজকের কনসালটেশন কমিটি যে সুপারিশ করেছে আমাদের দাবি দাওয়া সম্পর্কে, সেই বিষয়ে আমরা একটা মহাসমাবেশের পায়তারা করছি এবং এই সেই মহাসমাবেশের বিষয়টা, এই পাঁচটি দাবি নিয়ে আমরা যাতে মহাসমাবেশ করতে পারি প্রধান উপদেষ্টা মহোদয়ের স্বীকৃতি আনয়নের জন্য আমরা কিছুদিন আগেও কথা বলেছি যে ওনারা মোটামুটি আমাদের সবগুলি স্বীকৃতি প্রদান করেছিলেন যে এটা হয়তো সরকারে নীতিমালায় আসতে পারে, যেহেতু কনসালটেশন কমিটি এই পাঁচটি দাবি এখন স্বয়ংসম্পূর্ণভাবে ঘোষণা করেছেন, সুতরাং আমরা এই দাবিগুলি পূরণের জন্য আমরা আশাবাদী। প্রিয় দেশবাসী, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারে না। আর শিক্ষার তিনটি স্তম্ভের মধ্যে প্রাথমিক শিক্ষা হচ্ছে সর্ব উৎকৃষ্ট পথ এবং প্রদর্শক। শিক্ষা ছাড়া কোনো ক্রমেই জাতি উন্নতি লাভ করতে পারে না। আর এই নতুন বাংলাদেশ সৃষ্টি লগ্নে বর্তমানে আমাদের সেই শিক্ষক সমাজকে এবং এই প্রাথমিক শিক্ষাকে বাস্তবায়ন করতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে এই দাবিগুলি পূরণ করলেই আমরা আশা করছি যাতে আমরা এই এই দাবিগুলো পূরণ হলেই আমরা সঠিক সুন্দরভাবে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে পারবো। আমাদের যে প্রধান শিক্ষক পদ, দেখুন আমরা তেরো সাল থেকে জাতীয়করণ হয়েছি, ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয়, কিন্তু আজকে পাঁচ হাজার কাছাকাছি শিক্ষক আমরা যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা আমলাতান্ত্রিক জটিলতা এবং বৈষম্যের শিকার হয়ে আমরা প্রধান শিক্ষক হতে পারি নাই। আমরা আজকে যোগ্যতা যদি না থাকবে তাহলে আমরা দেখুন আমরা হাইকোর্টে মামলা করেও সেই প্রধান শিক্ষক পদ আমরা রায় পেয়েছি। সরকারের এই জটিলতার কারণে আমরা সেই প্রধান শিক্ষক পদ আবু ফিরে পাচ্ছি না। আমরা আকুল আবেদন জানাচ্ছি যে এই প্রধান শিক্ষক পদ যাতে আমরা ফিরে পাই, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার হয়েছিলাম, এখন আর আমরা বৈষম্যের শিকার হতে চাই না। যেহেতু নদী নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা আশা করব এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে এই শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য যে কনসালটেশন কমিটি গঠন করা হয়েছে, সেই কনসালটেশন কমিটিও আমাদের সেই পাঁচটি দাবি উপস্থাপন করেছেন এবং সুপারিশ করেছেন যাতে আমাদের এই দাবিগুলি সম্পন্ন করা হয়। প্রিয় দেশবাসী এবং শিক্ষক শিক্ষিকা মহোদয়, আজকে এই শিক্ষা ব্যবস্থায় আমরা এই প্রধান শিক্ষক পদের জন্য এবং এই বিভিন্ন আমাদের বৈষম্যের শিকারের দাবি এই পাঁচটার মধ্যে যেগুলি আছে আমরা মামলায় জড়িত হয়ে গেছি। একটা শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় যদি শিক্ষকরাই মামলা পরিচালনা করে তাহলে তাদের পাঠদানের অগ্রগতি কিভাবে হবে এবং শিক্ষা অগ্রগতি কোথায় আসবে, কিভাবে আসবে। তবে আমি অত্যন্ত খুশি আমাদের এই ডিজি মহোদয় রমজানের পূর্বেই আমাদের কাছ থেকে এই আমাদের প্রধান শিক্ষক পদ ফিরে পাওয়ার জন্য উনি নিজে চেয়ে আমার কাছ থেকে তথ্য নিয়েছেন। কেন তথ্য নিয়েছেন? যেহেতু আমরা শিক্ষকরা মামলায় জড়িত, উনি পরিষ্কার কথাটা বলেছেন যে এই বাংলাদেশে বর্তমান প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় প্রধান শিক্ষকের পদ খালি আছে আঠাশ হাজার দুইশো তিরিশটি, তাহলে আমার এই পাঁচ হাজার শিক্ষক কেন আজকে এই জলাঞ্জলিভাবে মামলায় জড়িত হবে? আমরা চেষ্টা করছি এবং আমরা চেষ্টা করব সেই প্রধান শিক্ষক পদগুলো ফিরে পাওয়ার জন্য। তবে যে কোনো বিষয় সমাধানের জন্য একটা নির্বাহী আদেশের প্রয়োজন হয় এবং সরকারের নীতি নির্ধারণা থেকে আসতে হয়। সেজন্যই আমরা আশা করছি আমাদের এই প্রধান শিক্ষক পদ সহ যে আজকের যে পাঁচটি দাবি আমরা উত্থাপন করতে যাচ্ছি, সেই দাবিগুলো যেহেতু কনসালটেশন কমিটি সুপারিশ করেছে, আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানাবো যে একটা সুন্দর তারিখ প্রদান করে আমাদেরকে সেই মহাসমাবেশের মাধ্যমে এই দেশের প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে মজবুত করার লক্ষ্যে উনি একটি ঘোষণা প্রদান করবেন বলে আমরা আশা রাখি। আমাদের দ্বিতীয় দাবিটি হচ্ছে যে আমরা এই জাতীয়করণকৃত টিচাররা এসএমসি কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েও আজকে খুব বড় দুঃখের বিষয়, আমরা এসএমসি কর্তৃক আজকে নিয়োগপ্রাপ্ত হয়েও আমাদের বয়স সীমা, চাকরির যে বয়স খাল, সেটা আমরা আজও নির্ধারণ করতে পারি নাই। তাহলে আমরা এই প্রাথমিক স্তরে চাকরি করে আমাদের সার্থকতা কোথায়? এই সার্থকতা ফিরে পেতে গেলে আমরা আশা করছি এসএমসি কর্তৃক যে নিয়োগটা আমরা পেয়েছি, আমাদের নীতিমালায় আছে যে আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট কাউন্টিং করে আমাদেরকে চাকরি, হ্যাঁ, যোগদান গণনা করতে। পেনশনের ক্ষেত্রে এসএমসি কর্তৃক যে নিয়োগটা দিয়েছে সেই পেনশন থেকে আমাদের গণনা করতে হবে, যাতে আমরা পেনশনটা অন্তত এই এসএমসি কর্তৃক নিয়োগ প্রাপ্ত থেকে আমরা পাই। প্রিয় দেশবাসী এবং আমাদের অভিভাবক বৃন্দকে অনুরোধ করব এই দাবিগুলো পূরণ করতে, সরকারের এই দাবিগুলো পূরণ করতে আমাদেরকে সরকারিভাবে সরকারের অর্থ তহবিল থেকেও বেশি অর্থ প্রদান করতে হবে না। শুধু সরকারের ওই সদিচ্ছায় যদি আমাদের এই দাবিগুলি পূরণ করে দেন, তাহলেই আমরা অনেক সুন্দরভাবে শিক্ষা ব্যবস্থার উন্নয়নে চলে যেতে পারি। আমরা আশা রাখব যাতে আগামী দিনগুলোতে এই শিক্ষা ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে মহাসমাবেশের মাধ্যমে আমরা একটা সুন্দর তারিখ পাই এবং আমাদের দাবিগুলি পূরণ করেন মাননীয় শিক্ষা মাননীয় প্রধান উপদেষ্টা। আমাদের তৃতীয় দাবিটি হচ্ছে সকল জাতীয়করণকৃত প্রধান শিক্ষকদের দশম গ্রেড এবং সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড। আপনারা জানেন যে এই বিষয়টা ছাপ্পান্ন জন শিক্ষকের একটা রায়ও হয়েছে। রায় হওয়ার পর এই শুধু এই ছাপ্পান্ন জন শিক্ষকদেরকে জিও তৈরি করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। দুঃখের বিষয়, এই যে শিক্ষা ব্যবস্থা, আজকে এই দেশে শিক্ষকরা আজকে কত বৈষম্যের শিকার হয়ে আসছে, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যেহেতু সরকার হাইকোর্টের রায় প্রদান করেছে, এই এই হাইকোর্টের এতগুলো শিক্ষক সারা বাংলাদেশে প্রায় পঁয়ষট্টি হাজার ছয়শো একাত্তরটা প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এই এই ছয়ষট্টি হাজার ছয়শো একষট্টিটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ আজকে এই গ্রেডেশনের এই বৈষম্যের শিকার হয়ে আসছে। কেন আমরা আজকে শিক্ষকরা মামলায় জড়িত হব? আর আমরা শিক্ষক শিক্ষক শিক্ষকরা যদি মামলায় জড়িত হই, তাহলে আমরা কি করে কি করে আমরা শিক্ষা ব্যবস্থা এবং ছোটো কচিমণি কোকা শিশুদেরকে আমরা কি শিক্ষা দিব? সেই জন্য আমি অনুরোধ করব মাননীয় এই প্রধান উপদেষ্টাকে, যাহাতে আমাদের এই বিষয়াদিগুলো এই পুঙ্খানুপুঙ্খ বিচার করে আমাদেরকে মহাসমাবেশের প্রস্তুতির জন্য একটা তারিখ নির্ধারণ করেন এবং আমাদের এই দাবিগুলো আমাদের সমাধান করেন। প্রিয় দেশবাসী, আমাদের চতুর্থ দাবিটি হলো যে আট বারো দুই হাজার তেইশ সালের অর্থ মন্ত্রণালয়ের চিঠি বাতিল করে ছয় বছর মেয়াদান্তে টাইম স্কেল গ্রেডেশন এবং পদোন্নতি প্রদান করা। দেখেন কত দুঃখের বিষয়, আমরা সরকারি চাকরিতে অধিষ্ঠিত হয়েছি, সরকার আমাদেরকে সরকারি করেছেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আসলে বড় দুঃখ হয়। আমি সংগঠনের সভাপতি হিসাবে আমি প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা জেলায় আমি ঘুরেছি। আজকে আমার বড় কষ্ট হয়, আমি দেখেছি, আমার নিজ চোখে দেখেছি শিক্ষকার কান্না, তাদের পরিবারের আর্তনাদ, তাদের সেই আট বারো দুই হাজার তেইশ তারিখে এমন একটি চিঠি অর্থ মন্ত্রণালয় হুট করে প্রদান করেছে এবং তাদের টাইম স্কেল গ্রেডেশন দিয়েও কেন তাদেরকে ফিরিয়ে নেওয়া হচ্ছে? এই যে বৈষম্যতা, এই বৈষম্য বৈষম্যতার কারণে আজকের শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা একবারে বিনষ্টের পথে চলেছে। আমি আশা করব যে মাননীয় শিক্ষা উপদেষ্টা এই যে টাইম স্কেল গ্রেডেশন এই বিষয়টা এবং আট বারো দুই হাজার তেইশ তারিখের চিঠিটিকে বাতিল করে প্রত্যেকটা শিক্ষকের টাইম স্কেল গ্রেডেশন সুন্দরভাবে বাতিল করে যাহাতে সুন্দরভাবে আমরা পদোন্নতি এবং সব কিছু ফিরে পাই, সেই জন্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার বিনীতভাবে আহ্বান থাকবে আমাদের এই দাবিগুলি উত্থাপন করা এবং এই দাবিগুলি সম্পন্ন করা। তাহলেই আমাদের এই শিক্ষা ব্যবস্থা এই উন্নত হবে এবং সুন্দরভাবে সুষ্ঠু নতুন বাংলাদেশ গঠনে সহযোগিতা করবে। সর্বোপরি আমি পাঁচ নম্বর দাবিটি উত্থাপন করছি। এইটা অত্যন্ত দুঃখের বিষয়। বাংলাদেশে গ্রামের সংখ্যা হলো সাতষট্টি হাজার ছয়শো তেহত্তরটি, কিন্তু দুঃখের বিষয় আমাদের বাংলাদেশে মাত্র প্রাথমিক সরকারি শিক্ষক বিদ্যালয় হয়েছে ছয়ষট্টি হাজার ছয়শো একষট্টিটি। তাহলে বলুন তো, আজকে বাংলাদেশে যদি প্রত্যেকটা গ্রামে, শহর অঞ্চল বাদ দেন আপনারা, প্রত্যেকটা গ্রামে যদি একটি করে প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়, তাহলে বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা হওয়ার কথা ছিল সাতষট্টি হাজার একশো একানব্বইটি, কিন্তু দেখা যাচ্ছে মাত্র বিদ্যালয়ের সংখ্যা হলো ছয়ষট্টি হাজার হ্যাঁ ছয়শো একাত্তর একষট্টিটি। এই যে একটা বৈষম্যতা, সেই বৈষম্যতার হাত থেকে দেশকে রক্ষা করার জন্য একটা বিদ্যালয় স্থাপন করতে, একটা বিদ্যালয় পাবলিক ফাংশন থেকে বা প্রত্যন্ত অঞ্চল থেকে শিক্ষকরা কত কষ্টের মাধ্যমে জায়গা জমি তাদের অর্থ সম্পদ ব্যয় করে সেই বিদ্যালয়গুলোকে স্থাপন করা হয় এবং সেই বিদ্যালয়গুলোকে স্থাপন করে আজকে এই তেরো সালের নয়ই জানুয়ারিতে হয়তো বিদ্যালয়গুলো ছাব্বিশ হাজার জাতীয়করণ হয়েছে, কিন্তু এই বিদ্যালয়গুলো এই দীর্ঘদিন যাবৎ শিক্ষকরা আজকে এইভাবে জলাঞ্জলি দিয়ে আসতেছে। তাহলে এই ছয় হাজার বিদ্যালয়, প্রায় ছয় হাজার বিদ্যালয় কেন জাতীয়করণ করবে না? এই বিদ্যালয়গুলো জাতীয়করণ করার জন্য কনসালটেশন কমিটি যে সুপারিশটা করেছে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার দীর্ঘদিনের লালন এবং সাধনার আমি আমার নিজেকে সৌভাগ্যবান মনে করছি যে কনসালটেশন কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং সারা বাংলাদেশের শিক্ষকবৃন্দ কনসালটেশন কমিটিকে অনুরোধ করব যে আপনারা যে এই আমাদের এই দাবিগুলোর বিষয়ে আপনারা সুপারিশ করেছেন এবং আপনারা যে শিক্ষা ব্যবস্থার প্রতি এতটুকু সফলতা অর্জনের জন্য আজকে আপনার অগ্র।